ভাই, একটা বিস্কিট না বাবা?
জি।
বাবা।
হ্যাঁ।
একই কথা বললাম, বলছে আন্টি আন্টি কি বলছে? তা আন্টি বলছে যে হ্যালো আন্টি ডাকে, আন্টি হচ্ছে নয়নের ভাই ছোট ভাই। তা আমি বললাম যে বলছে যে ওই বিদেশ ইয়েতে সব ঠিক করে আর আন্টি আন্টিকে সহজ করবে তোমার ইয়ে করবে। তা বলছে যে সময় লাগে কিনা কয়েকদিন।
হুম।
ইয়ে দাও, স্ট্র দাও।
স্ট্র লাগবে?
একটা দাও তাহলে মজা করে খাই, স্টাইলে খাই। মা এটা নিলাম।
ধরো তুমি ট্রে ধরো, আমি স্ট্র নিয়ে আসি।
আচ্ছা।
নাও, খাও, উঠাও। একদম সুগার ফ্রি,
বিসমিল্লাহ।
একদম সুগার ফ্রি। বেশি চকলেট দেই নাই, কেমন হয়েছে? মাইলো দিয়ে করা।
হেভি।
কিন্তু কথা হচ্ছে তুমি শুধু সিপ দিয়ে থুয়ে দিবা, কজ it's cold, অনেক ঠান্ডা। কেমন হয়েছে টেস্ট? রাজি আমাকে বলতেছে যে হচ্ছে আমাকে এই চকলেট মিল্ক মানে আমি কি নিতে পারি, মানে জিজ্ঞেস করছে। তা আমি বলতেছি যে বাবা নিবা, তখন বলছে আমি আমার টাকা দিয়ে নেই। ওকে ফাইন নাও। তখন আমি তো জানি ও নিবে না জীবনেও। পরে হচ্ছে আমি বলতেছি আচ্ছা নাও। তখন ও দোকানের সামনে দিয়ে ঘুরে চলে আসছে, বলছে, না আমি খাবো না। আমি তোমাকে বানিয়ে দিব বাসায় যেয়ে সুন্দর করে মাইলো দিয়ে।
হুম।
তো আমি আজকে মাইলো দিয়ে করে দিছি, নানু রানা মিল্ক আর মাইলো। ভালো ছিল, টেস্টি। উরি বাবা, হাসান সাহেব তো সেই আকারে খাচ্ছে মাশাল্লাহ। আবার sugar free, pure sugar free. Happy?
হ্যাঁ।